আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। খুব সুন্দর ভাইরাল একবারে যেগুলো কাটওয়ার্ক বোরিং এর কাজ করা খানদানি প্রিমিয়াম ড্রেস, যেগুলো আপনারা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে এই দামি দামি ভাইরাল ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, কিন্তু আগে ফুল টাকা বিকাশ করতে হবে। তো চলুন না আজকের এই ভাইরাল ড্রেসগুলো দেখে নিই, যে ড্রেসগুলো প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে কাটওয়ার্ক বোরিংয়ের কাজ করা স্পেশাল স্ট্যান্ডার্ড ড্রেস, যেগুলো আপনারা আঠারোশো দুই হাজার টাকাতে সংগ্রহ করেছেন। এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা মাত্র আটশো টাকায়। দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ বেস্ট একবারে স্টাইলিশ স্টাইলিশ ড্রেস এগুলো, প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে এত সুন্দর কাটওয়ার্ক তাঁতের উপরে কাট করা, প্লাস ফুল বডিতে পাচ্ছেন খানদানি একটা প্রিন্ট। আর এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র আটশো টাকায়। তো চলুন ফুল ডিটেলসটা একবার দেখে নিই। ইতিহাসে বাংলাদেশে এই প্রথম এত দামি এত সুন্দর ভাইরাল ড্রেসগুলো আটশো টাকায় সারা ঢাকা শহরকে চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, নিচের কপার দেখেন, বডি দেখেন, কত সুন্দর জোস, কত স্ট্যান্ডার্ড ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র আটশো টাকায়। এটা প্যান্ট আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর জোস একটা ওয়েটার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা নামাজি দোপাট্টা। আর এত সুন্দর খানদানি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। অনলাইনে পারচেস করবেন কিংবা শোরুমে এসে মনটা ভরে কেনাকাটা করবেন। তো চলুন না এক নজর এটা কালারগুলো দেখে নিই। মাশাআল্লাহ খুবই সুন্দর জোস, এত বেস্ট। আর ফ্লাওয়ারের প্রিন্টগুলো দেখেন না, মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট। এটা হলো প্যান্ট আর দোপাট্টাটা কিন্তু সেম নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা কি অ্যাশ কালারের মধ্যে? অসাধারণ, ওরে সর্বনাশ, আটশো টাকায় এত সুন্দর কাটওয়ার্ক বোরিং এর কাজ করা, কাশ্মীর সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, এতটা সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল ক্যাটাফুল ডিজাইনার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। এটার কিন্তু আরও একটা ডিজাইন প্লাস কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা কি প্যান্ট? এটা হলো দোপাট্টা। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। তো চলুন আরেক নজর দেখে নিই। দেখেন মাত্র এইট হান্ড্রেড টাকায় ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর এই দামি দামি এই ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।